তারা কিন্তু দায়টা এড়াতে পারবেন না। ওই মসনদে বসবেন আর লাল কার্পেটে উঠে খাল কাটতে যাবেন, তার আগে এগুলি বন্ধ করে দিবেন। 24শে অগাস্টের পরে আমরা চিন্তা করিনি এত দ্রুত একই রকম একটা এত নির্দয় হত্যাকাণ্ড নিয়ে আবার আমাদেরকে রাস্তায় এসে দাঁড়াতে হবে। এত দ্রুত আমরা এখানে চলে এসেছি, এটা আমাদের জন্য জাতি হিসেবে খুবই দুর্ভাগ্যের একটা ব্যাপার। আমরা আসলে বাঙালি জাতি, আমরা মনে হয় খুবই অসহিষ্ণু। আমরা খুব ছোটখাটো ব্যাপার নিয়ে খুব দ্রুত অ্যাজিটেটেড হয়ে যাই। এই মাত্র 5 মিনিট আগেও এখানে এরকম একটা ছোট্ট ঘটনা নিয়ে আমরা সবাই একসাথে অ্যাজিটেটেড হয়ে গিয়েছিলাম। সুতরাং আমাদেরকে আরো ধৈর্য রাখতে হবে। এবং যারা সরকারে আছেন, যদিও আমরা জানি তারা বিপ্লবের পক্ষের সরকার, কিন্তু তাদের সরকারে থাকা অবস্থায় এই রকম যদি একটা হত্যাকাণ্ড হয়, কারণ ওই দায় এবং দরদ নিয়েই তাদেরকে সরকার চালাতে হবে। এই জায়গায় যদি ওনারা ফেল করেন, তাদেরকে এটা অ্যাকনলেজ করতে হবে। কালকে একজন উপদেষ্টা ফেসবুকে এই হত্যাকাণ্ডের বিচার চাচ্ছেন। কি হাস্যকর দুনিয়ায় আমরা আছি। আপনি তো বিচার চাবেন না, আপনি এখন বিচার করার জায়গায় আছেন। আপনি বলবেন যে কিভাবে বিচার হবে, শুধু তদন্ত কমিটি গঠন করে তারপরে 5 দিন পরে রিপোর্ট দিবেন যে উনি হঠাৎ করে যৌথ বাহিনী দেখে ভয়ে মারা গিয়েছেন। এই টাইপের আওয়ামী ফ্যাসিস্ট রিপোর্ট আমরা দেখতে চাই না, এটা প্রপার তদন্ত দেখতে চাই। এবং এই মুহূর্তে আজকে রবিবার বিকেল 5টা থেকে আমরা বা সামনের যে বাংলাদেশ 2.0 বলি, সেইখানে এই রকম আর একটি হত্যাকাণ্ড আমরা দেখতে চাই না। সে চাঁদাবাজ হোক, সে খুনি হোক, আর যাই হোক, যখনই আইন শৃঙ্খলা বাহিনীর হাতে চলে যাবে তার একটা ইনহেরেন্ট প্রোটেকশন থাকতে হবে। তাকে আপনারা প্রোটেকশন দিবেন, বিচার করবেন, কিন্তু গায়ে হাত তোলার অধিকার আপনাদেরকে কেউ দেয় নাই এবং নতুন বাংলাদেশে এটা কেউ সহ্য করবে না। সুতরাং এই জায়গাটা মাথায় রেখে ওই মসনদে বসবেন আর লাল কার্পেটে উঠে খাল কাটতে যাবেন, তার আগে এগুলি বন্ধ করে দিবেন। ধন্যবাদ।
আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির দাবিতে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখবেন এবি পার্টির সংগ্রামী চেয়ারম্যান জননেতা মুজিবুর রহমান মঞ্জু। তার আগে আমি যে কথাটি বলতে চাই, প্রিয় দেশবাসী, আমরা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার পতন ঘটিয়েছিলাম। যেই ফ্যাসিস্ট হাসিনা বিগত 16 বছর আমাদের ভাতের অধিকার, ভোটের অধিকার দেয়নি, তার বিরুদ্ধে লাগাতার আন্দোলন করে এদেশের যুব সমাজ যখন একটি ফ্যাসিবাদ বিরোধী সরকার প্রতিষ্ঠা করেছিল, আমরা আশা করেছিলাম এই ফ্যাসিবাদ বিরোধী সরকার জনগণের ম্যান্ডেটের জন্য একটি নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠা করবেন। তারা ইতিমধ্যে অনেক ইতিবাচক সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমরা বলতে চাই, গত 1 তারিখে কুমিল্লাতে যুবদলের একজন নেতাকে গ্রেফতার করে যৌথ বাহিনী নির্মমভাবে নির্যাতন করে তার পরদিন তার লাশ তার পরিবারের কাছে হস্তান্তর করেছেন।